আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, আপনি কি শরীরের অবাঞ্ছিত লোম নিয়ে চিন্তিত? ত্বকের র্যাশ, কালচে দাগ বা জ্বালা হচ্ছে? আমার ভাবছেন, ইসলাম কি এ বিষয়ে কিছু বলে? লজ্জা নেই, জানতে হবে, কারণ পরিচ্ছন্নতা শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটি আমাদের দ্বীনের অংশ। আজকের এই ভিডিওতে আমরা জানব ইসলাম অনুযায়ী শরীরের লোম পরিষ্কার করার নিয়ম, কোন লোম পরিষ্কার করা সুন্নাত, ত্বকের ক্ষতি ছাড়া নিরাপদ পদ্ধতি, কিছু সহজ ঘরোয়া উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি উপকার পাবেন। ইসলাম ও পরিচ্ছন্নতা। প্রিয় বোনেরা, ইসলাম হল পরিচ্ছন্নতার ধর্ম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। ইসলাম শুধু নামাজ রোজাই শেখায় না, শরীর পরিষ্কার রাখা, সুগন্ধি ব্যবহার করা, অপ্রয়োজনীয় লোম পরিষ্কার করাও দ্বীনের অংশ। কোন কোন লোম পরিষ্কার করা সুন্নাত? হাদিস অনুযায়ী কিছু বিষয়কে বলা হয় ফিতরা বা স্বাভাবিক সুন্নাত কাজ। এর মধ্যে রয়েছে বগলের লোম পরিষ্কার করা, গুপ্তাঙ্গের লোম পরিষ্কার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 40 দিনের বেশি এসব লোম রেখে দেওয়া উচিত নয়। অর্থাৎ এগুলো পরিষ্কার রাখার শুধু সৌন্দর্য নয়, বরং সুন্নাত ও স্বাস্থ্যগত প্রয়োজনীয়। যেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। প্রিয় বোনেরা, ইসলামে শালীনতা খুব গুরুত্বপূর্ণ। নিজের লোম নিজে পরিষ্কার করা উত্তম। অন্যের সামনে শরীর দেখানো হারাম। পার্লারে গিয়ে লজ্জাস্থান দেখানো বৈধ নয়। প্রয়োজনে স্বামী ছাড়া অন্য কাউকে এসব জায়গা দেখানো জায়েজ নয়। নিরাপদ ও সঠিক পদ্ধতিগুলো। এখন চলুন জেনে নিই ত্বকের ক্ষতি ছাড়া কোন কোন পদ্ধতিতে লোম পরিষ্কার করা যায়। শেভিং বা রেজার ব্যবহার করা সহজ, ব্যথাহীন, দ্রুত করা যায়। তবে খেয়াল রাখবেন, পরিষ্কার রেজার ব্যবহার করবেন। শেভ করার আগে ত্বক ভিজিয়ে নেবেন। শেষে ময়েশ্চারাইজার লাগাবেন। সংবেদনশীল ত্বকে বারবার শেভ করলে জ্বালা হতে পারে। ওয়াক্সিং, এতে লোম ধীরে ওঠে, ত্বক দীর্ঘদিন মসৃণ থাকে, কিন্তু সংবেদনশীল ত্বকে র্যাশ হতে পারে। ঘরে করলে পরিষ্কার পরিবেশ ও পরিষ্কার উপকরণ ব্যবহার করবেন। হেয়াররিমুভাল ক্রিম, এতে ব্যথা নেই, দ্রুত কাজ করে, কিন্তু অবশ্যই আগে ছোট জায়গায় টেস্ট করবেন। সব ত্বকে একরকম কাজ করে না। কিছু সহজ ঘরোয়া উপায়। প্রিয় বোনেরা, ঘরে থাকা কিছু উপাদান দিয়েও ত্বকের যত্ন নেওয়া যায়। হলুদ ও বেসন হালকা লোমে কার্যকর, ত্বক উজ্জ্বল হয়। মধু ও লেবু ত্বক নরম করে, লোম ধীরে ধীরে কমাতে সাহায্য করে। তবে মনে রাখবেন, ঘরোয়া উপায় ধীরে কাজ করে, ধৈর্য প্রয়োজন।
ত্বকের যত্ন নেওয়া কেন জরুরি? শুধু লোম পরিষ্কার করলেই হবে না, ত্বকের যত্নও নিতে হবে। পরিষ্কার পানি পান করুন, নিয়মিত গোসল করুন, কেমিক্যাল কম ব্যবহার করুন। ইসলাম সৌন্দর্য নিষেধ করেনি, বরং পরিচ্ছন্ন সৌন্দর্যকে উৎসাহ দিয়েছে। একটি গুরুত্বপূর্ণ নসিহত। প্রিয় বোনেরা, আমরা নিজেদের যত্ন নেই, এটা ভালো, কিন্তু মনে রাখবেন, আসল সৌন্দর্য হল তাকওয়া ও লজ্জাশীলতা। আপনি যতই সুন্দর হন, যদি চরিত্র সুন্দর না হয়, আল্লাহ সন্তুষ্ট হন না। আর আপনি সাধারণ হলেও যদি আল্লাহকে ভয় করেন, তাহলেই আপনি সবচেয়ে সুন্দর। আজ আমরা জানলাম কোন লোম পরিষ্কার করা সুন্নাত, নিরাপদ পদ্ধতি কি, ঘরোয়াউপায়, ইসলামের শালীনতার সীমা। এই বিষয়গুলো জানা প্রত্যেক মুসলিম বোনের জন্য জরুরি। লজ্জা নয়, জানা ও মানাই হল ইমানের দাবি। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি শিখলেন। আপনার কোনো বোনের উপকার হতে পারে মনে হলে শেয়ার করুন। আর এমন আরও প্রয়োজনীয় ইসলামিক ও স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Ummah Al Huda YouTube channel subscribe করুন, ফেসবুক পেজ ফলো করুন। আল্লাহ আমাদের সবাইকে পবিত্রতা, লজ্জাশীলতা ও সুস্থ থাকার তৌফিক দান করুন। আমিন।